ও কি চমৎকার আল্লাহর বাজার রাসূল জামিনদার। ও কি চমৎকার আল্লাহর বাজার রাসূল জামিনদার। আল্লাহ নিজে মালিক নিজে বেচে, আল্লাহ নিজে মালিক নিজে বেচে, রাসূল আবার হরিদার। আল্লাহর বাজারে রাসূল জামিনদার। সেই বাজারের বেচা কিনা রুহানিতে লেনা দেনা, দয়াল নবীর দয়া ছাড়া, দয়াল নবীর দয়া ছাড়া পার হইবার সাধ্য কার? আল্লাহর বাজারে রাসূল জামিনদার। ও কি চমৎকার আল্লাহর বাজার রাসূল জামিনদার।